আজকের এই ভিডিওতে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্ধিত টাকা দেওয়া শুরু হয়েছে নাকি, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা করে যে দেওয়ার কথা ছিল সেই টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে নাকি, কাদের কাদের অ্যাকাউন্টে আগে টাকা ঢুকছে, কাদের পরে টাকা ঢুকছে, যদি আপনার এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে কবে নাগাদ টাকা ঢুকবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তো সবার প্রথমে আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যে গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি আপনাদের বলেছিলাম যে মে মাসে না এপ্রিল মাসে কোন মাসে টাকা ঢুকবে। দেখা যাচ্ছিল যে আনন্দবাজার পত্রিকা বলছে মে মাসে টাকা ঢুকবে, এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জি কন্টিনিউ বলে আসছিলেন যে এপ্রিল মাসে টাকা ঢুকবে। তো দুজনের মধ্যে আমি ডিফারেন্স কেন বলছে সেই নিয়েও ভিডিও আমি বানিয়েছিলাম কালকে, ঠিক আছে। এর জবাবে কেউ কেউ আমাকে কমেন্ট করেছে এবং এতটাই খারাপ কমেন্ট করেছেন যেগুলো আমি ডিজার্ভ করি না। আপনারা যদি কালকের ভিডিওটা ভালো করে দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমি কাউকে সমর্থন করিনি। দুরকম কথা, এপ্রিল মাসে দেবে, কেউ বলছে মে মাসে দেবে, এটা কেন উঠছে সেই নিয়ে আমি আলোকপাত করেছিলাম, ব্যাস জাস্ট এইটুকুনি। এবং আমি এটাও বলেছিলাম যে এপ্রিল মাসেও আপনাদের টাকা ঢুকতে পারে, মে মাসেও ঢুকতে পারে। যদি আপনাদের এপ্রিলে কোনোভাবে যদি না ঢোকে তাহলে আপনারা চিন্তিত হবেন না বা ভাববেন না যে দেবে না। আপনাদের বলেছিলাম তাহলে সেটা মে মাসে ঢুকবে, এইটুকুনি আপনাদের বলেছিলাম। তবে এটাও আপনাদের বলেছিলাম যে এপ্রিল মাসেও ঢুকতে পারে, আবার মে মাসেও ঢুকতে পারে। তো আপনারা সেটা পুরো ভিডিওটা না দেখে উল্টোপাল্টা কমেন্ট করতে চলে এসেছেন এবং উল্টোপাল্টা কমেন্টও করেছেন। তো দেখুন কিভাবে কমেন্ট করা হয়েছে, আপনাদের সাথেই দেখায়। শুভ ভৌমিক বলে একজন বলছেন যে এর কথা কেউ শুনবেন না, এর ভিডিও দেখবেন না, সবাই আনসাবস্ক্রাইব করে দিন, ভুলভাল খবর দেয়। আজকে লক্ষীর ভান্ডার সবার 1000 টাকা ঢুকলো, ওবিসি আর জেনারেল শিডিউল কাস্ট, আচ্ছা শিডিউল কাস্ট লিখতে পারেনি, শিডিউল কাস্টের 1200 টাকা ঢুকলো। আর এ বলছে মে মাস থেকে বাড়তি টাকা দেবে, কমা কমা আর কমা কমা দিয়ে সব লিখেছে, জানি না কমা কমা দেওয়ার অর্থ কী। এ ভুলভাল খবর দেয়, এর খবর কেউ দেখবেন না, ভুলভাল বলে মানুষকে বিভ্রান্ত করে, হ্যাঁ বিভ্রান্তি করে। আচ্ছা বাবা, বিভ্রান্তি আপনি ছড়াচ্ছেন, আমি একবারও বলিনি এপ্রিল মাসে কারোর টাকা ঢুকবে না। ভালো করে ভিডিওটা দেখুন, তারপর কমেন্ট করবেন। মুখ আছে, যা হোক বলে দিলেই হলো বলুন। তো আমি কি যথার্থ কমেন্ট করেছি? ইনি যেটা বলছেন যে আমি নাকি কালকের ভিডিওতে শুধুমাত্র বলে এসেছি মে মাসে টাকা ঢুকবে, এটা কি সত্যি? আরে আরেকবার ভিডিওটা চালিয়ে দেখুন না, ভালো করে ভিডিওটা দেখুন না, কোথায় আমি বলেছি যে শুধু মে মাসেই ঢুকবে, এপ্রিল মাসে ঢুকবে না? ভালো করে না ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে দিচ্ছেন। দেখুন কমেন্টগুলো গায়ে লাগে, ঠিক আছে। ভিডিও আমরা যে ভিডিওগুলো বানাই প্রত্যেকটা ভিডিও অনেক কষ্ট করে অনেক ইনফরমেশন জোগাড় করে আপনাদেরকে উপহার দিই, সঠিক ডিটেলসটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা সঠিক খবর জানেন। আর সেইটা দেওয়ার পরে আপনারা এরকম কটূক্তি করতে থাকেন। পুরো ভিডিওটা দেখুন এবং ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে আমি হ্যাঁ কিছু ভুল বলেছি তাহলে কমেন্ট করুন, তাহলে আপনার কমেন্টটা মানায়। কিন্তু আপনারা পুরো ভিডিও না দেখে না বুঝে আপনারা কমেন্ট করে দিচ্ছেন। ভুল মানুষ মাত্রই হতে পারে, যদি আমি ভুল করে থাকি তাহলে আমি শুধরে নেব, কিন্তু যেখানে আমি ভুল করিনি সেখানে আমি কেন শুনবো, তাই না? আরও একজন বলছেন দেখুন যে তুমি একটু কম কথা বললেই ভালো হয়, আনন্দবাজার সহ গদি মিডিয়ার ব্যাপারে জানা আছে? নেই, এরা সব মোদির দালাল, মমতার ভালো কিছুই দেখাবে না। যা বাবা, আপনাদের আমি কালকে যেটা বলেছি পুরো খোলাখুলি বলেছি যে এপ্রিলেও ঢুকতে পারে, মে মাসেও ঢুকতে পারে। আমি কাউকে নিয়ে কথা বলেছি যে এ ঠিক কথা বলছে, এ ভুল কথা বলছে, আমি কি কিছু বলেছি? বলিনি তো নিশ্চয়ই। আর কে মিডিয়ার দালাল, কে কি, সেই সব নিয়ে আমরা এই ভিডিওতে এই চ্যানেলে আলোচনা করি না, এটা আমাদের কাজ নয়। সাধারণ মানুষকে সঠিক ডিটেলসটা দেওয়াই হচ্ছে আমাদের কাজ, কোনো রাজনীতিবিদের মতো কথা বলা আমাদের কাজ নয়, তাই তো? এবারে তাকে আমি কমেন্ট করেছি, আমি কাউকেই সমর্থন করে কথা বলিনি, ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, গোটা ভিডিও না দেখেই কমেন্ট করছেন। আমি বলেছি দু রকমই হতে পারে, আর আজ থেকে 1000 টাকা করে ঢোকা শুরু হয়েছে মুখ্যমন্ত্রীর কথা মতন। হ্যাঁ, এবার আপনাদের আসল কথায় আসা যাক যে হ্যাঁ, সত্যি করেই আজকে 1000 টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। সবার প্রথমে স্টেট ব্যাংকের টাকা ঢুকেছে এবং তারপরে অন্যান্য ব্যাংকের টাকা ঢুকেছে। এবারে আপনারা বলবেন যে এরকম ভেদাভেদ কেন, অন্যবার তো হয় না। দেখুন, এটা হচ্ছে 1 এপ্রিল থেকে শুরু করে ব্যাংক প্রথম সপ্তাহটা খুব গোলমাল চলে ব্যাংকে, কারণ অর্থবর্ষের শেষ হয়ে যে নতুন অর্থবর্ষে পড়ে, তো নতুন অর্থবর্ষে ব্যাংকের প্রচুর কাজ থাকে। আমার নিজের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক রয়েছে, সেখানে এখনও পর্যন্ত ইউপিআই পেমেন্ট না টাকা যাচ্ছে না টাকা আসছে, না কার্ড দিয়ে আমি কিছু পেমেন্ট করতে পারছি, এতটাই অবস্থা খারাপ হয়ে পড়ে রয়েছে। এরকমভাবে অন্যান্য ব্যাংকেরও সমস্যা রয়েছে। আমি আজকে এটাই জানতে ইউনিয়ন ব্যাংকে গেছিলাম এবং সেখান থেকে দেখছিলাম অনেক কাস্টমার এরকম আসছে যাদের এমআইএস এর টাকা ঢোকে, কিন্তু এ মাসে এখনও পর্যন্ত এমআইএস এর টাকা পর্যন্ত ক্রেডিট হয়নি, তো সেই জন্য তারা অভিযোগ জানাতে আসছিলেন। তো যাই হোক, ইউনিয়ন ব্যাংকেরও টাকা বিকাল করে, আজকেই বিকাল করে ক্রেডিট হয়ে গেছে, অসুবিধা কিছুই হয়নি। যদি আপনাদের এখনও পর্যন্ত টাকা না ঢুকে থাকে তাহলে আপনারা এক দুদিন জাস্ট ওয়েট করুন, আপনাদের টাকা ঢুকবে। এবং হ্যাঁ, টাকা কিন্তু 500 আর ঢুকবে না, 1000 টাকা করে ঢুকছে, এবং যারা 1000 টাকা পাচ্ছিলেন তারা 1200 টাকা করে পাবেন। খুব খুব সুখবর। আর হ্যাঁ, আমাকে অবিশ্বাস করার কোনো কারণ নেই, আমি যা ডিটেলস দিই আপনাদের সঠিক ডিটেলস দিই, ঠিক আছে? আর যদি আপনাদের একবারও মনে হয়ে থাকে দেখি তো কালকের ভিডিওটা কি হয়েছিল, কি বলেছিলাম আমি, তাহলে আপনারা এই চ্যানেলে গিয়েই গতকালের ভিডিওটা দেখতে পারেন যে আমি কোনো ভুল বলেছিলাম কি। আপনারা যদি সেটা দেখেন তাহলে বুঝতে পারবেন সেখানে আমি কোথাও বলিনি যে মে মাসে আপনাদের টাকা ঢুকবে। আমি বলেছিলাম যে এপ্রিলেও চান্স রয়েছে, যদি এপ্রিলে কোনো কারণবশত না ঢোকে তাহলে মে মাসে ঢুকবে, এটা বলেছিলাম। সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকে যে টাকা ঢুকেছে, 1000 টাকা দেওয়া হয়েছে, তার একটা স্ক্রিনশট আমি এই ভিডিওতে লাগিয়ে দিলাম, আপনারা দেখুন। এরকমভাবেই 1000 টাকা আপনাদের অ্যাকাউন্টে আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। আর যদি এখনও পর্যন্ত অ্যাকাউন্ট চেক না করে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনারা অ্যাকাউন্টটা চেক করে ফেলুন, আপনাদের হয়তো টাকাটা ঢুকে গেছে।
আর আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কমেন্ট অবশ্যই করবেন, কিন্তু যথার্থ কমেন্ট করবেন, যেটা আমি ডিজার্ভ করি সেই রকম কমেন্ট করবেন। যদি আমি কোনো ভুলও করে থাকি তাহলে সেই ভুলটা ধরিয়ে দেবেন, কিন্তু যদি কোনো ভুল না করে থাকি তাহলে অহেতুক আমাকে হ্যারাসমেন্ট করবেন না। আমারও আপনাদের কমেন্টগুলো দেখে যদি দেখি হ্যাঁ খারাপ কিছু বলছেন, তাহলে আমারও খারাপ লাগে। আপনাদেরও তো হয়, যদি বিনা দোষে আপনাদের কেউ কিছু খারাপ কথা বলে আপনাদের খারাপ লাগে না? তো সেরকম আমারও লাগে। আমি তো কোনো দোষ করিনি। আর আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, মানে কোন জেলা থেকে দেখছেন, সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমিও জানতে পারবো যে আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও দেখেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে দেবে এবং আশা করবো আমি সঠিক ডিটেলস আপনাদের পৌঁছাতে পেরেছি, আর এত বছর ধরে আমি সঠিক ডিটেলসই আপনাদের দিয়ে আসতে পারছি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।